সুপ্রিয় দর্শক, টেলিক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি পারন আহমেদ কাউসার। আমি রয়েছি আজকে যে স্পেশাল বিসিএসটি হয়েছিল সেটির তেজগাঁও সেন্টারে, যেখানে আজকের স্পেশাল বিসিএসটি অনুষ্ঠিত হয়েছে, সেটি ৩৯তম। আমরা দেখেছি যে এই পরীক্ষাটি সকাল 10টা থেকে শুরু হয়েছে, ইতিমধ্যে শেষ হয়েছে সেই পরীক্ষাটি। তো এই পরীক্ষার আসলে আগেই অনেক নির্দেশনা দেওয়া ছিল। আমরা দেখেছি যে শিক্ষার্থীদের 9:30টার মধ্যে আসলে কেন্দ্রে প্রবেশের নির্দেশ দেওয়া হয়েছে। তবে আজকের এই পরীক্ষাটি কেমন হয়েছে, শিক্ষার্থীদের প্রশ্ন কাঠামো আসলে কেমন লেগেছে, সেই বিষয়ে জানতে আমরা আসলে শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব যে আজকের প্রশ্নপত্র আসলে কাঠামোটা কেমন ছিল এবং কাটমার্ক আসলে কত হতে পারে, সেই বিষয়ে আমরা আসলে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এটি একটি ৩৯তম স্পেশাল বিসিএস পরীক্ষা, যেখানে আসলে প্রায় 3,12,000 পরীক্ষার্থী অংশগ্রহণ করেছেন 662টি পদে, শূন্য পদে রয়েছে। আপু, আপনাদের কারোর সাথে একটু কথা বলা যাবে? সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে আজকের স্পেশাল পরীক্ষা বিসিএস পরীক্ষা শেষে আসলে যারা পরীক্ষার্থী ছিলেন তারা ইতিমধ্যে কেন্দ্র থেকে বেরিয়ে যাচ্ছেন, তাদের পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। তবে আমরা অপেক্ষায় আছি যে যারা এখানে পরীক্ষা দিয়েছেন আসলে তাদের পরীক্ষার প্রশ্ন কাঠামোটা আসলে কেমন হয়েছে এবং আজকের যে পরীক্ষাটি হয়েছে সেই পরীক্ষাতে আসলে কাট মার্ক কত হতে পারে, তারা কি ধারণা করছেন সেই বিষয়ে আমরা আসলে কয়েকজনের কাছে জানতে চাইবো। একটু কথা বলা যাবে?
আজকে হচ্ছে প্রশ্ন কাঠামোটা কেমন হয়েছে,
কোশ্চেনটা মাঝামাঝি, মানে কঠিন না সহজ না, হ্যাঁ।
কেমন ধারণা করছেন কাটমার্ক কত হতে পারে?
এটা দিয়ে হিসাব করে দেখতে হবে, মানে বলা যাবে না এখন অ্যাকুরেটলি,
আপনার কেমন হয়েছে পরীক্ষা?
সেটা বলতে হবে না।
এবার ভালো না হলে পরবর্তীতে আবার চেষ্টা করবেন কিনা?
অবশ্যই চেষ্টা তো করতে হবে।
যাতায়াতে কোনো সমস্যা ছিল কিনা?
জি জি,
পরীক্ষা কেন্দ্রে কোনো সমস্যা ছিল কিনা? পরীক্ষা কেন্দ্রে কোনো সমস্যা ছিল কিনা কোনো বিষয়?
বুঝতে পারছি। না, কোনো কেন্দ্রের সমস্যা নাই, ভালো।
আসলে গণ অভ্যুত্থান থেকে কয়টা প্রশ্ন এসেছিল এরকম কোনো?
কিন্তু এই তিনটে চারটের মতন কোশ্চেন আসছিল। হ্যাঁ, তিনটে মতন, হ্যাঁ, তিনটে চারটের মতন আসছে।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, একজন পরীক্ষার্থী যেমনটি বলেছেন যে গণ অভ্যুত্থান থেকে আসলে 4 থেকে 5টি প্রশ্ন এসেছে এবং উনি বলছেন যে প্রশ্ন কাঠামো আসলে ঠিক আছে এবং তিনি পরীক্ষা কেন্দ্রে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হননি এমনটি তিনি জানিয়েছেন। তবে কাটমার্ক কত হতে পারে এমন প্রশ্ন তিনি আসলে বলেছেন যে এই বিষয়ে আসলে তার এখনো ধারণা নেই। আমরা আরও কয়েকজন পরীক্ষার্থীর কাছে জানতে চাইবো যে আসলে আজকের যে পরীক্ষাটি হয়েছে সেটির কাটমার্ক কত হতে পারে, এই বিষয়ে আমরা আসলে জানতে চাই। একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে পরীক্ষা নিয়ে? সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন আসলে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের অনেকেই কথা বলতে চাচ্ছেন না। তবে আমরা চেষ্টা করব যে আজকে যে পরীক্ষাটি হয়েছে সেটি ঠিক প্রশ্ন কাঠামো কেমন হয়েছে এবং কাটমার্ক ঠিক কত হতে পারে এবং পরীক্ষার্থী হিসাবে তার পরীক্ষা কেমন হয়েছে সে সব বিষয়গুলো আসলে আমরা তুলে ধরার চেষ্টা করব আজকে। একটু কথা বলা যাবে?
আচ্ছা, আচ্ছা, ওকে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি আজকে যে পরীক্ষাটি হচ্ছে সেটি হচ্ছে স্পেশাল ৩৯তম বিসিএস, যেখানে হচ্ছে ৬৬২টি শূন্য পদের বিপরীতে এই পরীক্ষাটি হচ্ছে, যেখানে অংশগ্রহণ করেছেন প্রায় ৩,১২,০০০ পরীক্ষার্থী। একটু কথা বলা যাবে?
আমি তো আপুকে নিতে আসছি, এখন তো পাই না।
একটু কথা বলা যাবে প্রশ্ন কাঠামো নিয়ে? সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি আজকের বিসিএস যে পরীক্ষাটি হচ্ছে সেটি ১৮৪টি কেন্দ্রে হচ্ছে। আমি যে কেন্দ্রটি রয়েছে সেটি হচ্ছে তেজগাঁও কলেজ, যেখানে হচ্ছে মনোবিজ্ঞান আর যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের আসলে পরীক্ষা এখানে হয়েছে। আমরা দেখেছি যে তাদের পরীক্ষাটি সকাল 10টা থেকে শুরু হয়েছে, এখন 12টায় শেষ হয়েছে। আমরা দেখছি যে তাদের পরীক্ষা শেষে আসলে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা বেরিয়ে যাচ্ছেন তাদের পরীক্ষা শেষে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই স্পেশাল বিসিএসটিতে আসলে ৬৬২ শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তিতে আসলে এই বিসিএস পরীক্ষাটি হচ্ছে, যেখানে প্রায় ৩,১২,০০০ পরীক্ষার্থী অংশগ্রহণ করেছেন। অর্থাৎ প্রতিটি পদের বিপরীতে আসলে ৪৫৬ জন করে আসলে প্রতিযোগী রয়েছেন।